আবার দেখছি মৃত মানুষ জ্যান্ত হয়ে ফেরত আসছে। হ্যাঁ, তাহলে এই যে বিভিন্ন জায়গায় দেখতেছি কবর বান্ধাই করে দিচ্ছে সরকার, কাদের কবর এখানে? আদৌ এখানে লাশ আছে নাকি অন্য পুরাতন লাশ, মানে কি বলে এটাকে, চুরি করে এর মধ্যে হামদানো দেওয়া হয়েছে? কারণ অনেক লাশ চুরির ঘটনা ঘটছে দেশে। যাই হোক, আবার দেখি মৃত মানুষ শহীদ নামে শহীদ পরিচয়ে জ্যান্ত হয়ে ফেরত চলে আসছে। বাহ বাহ বাহ, বাউান্ন জন হুম শহীদের নাম জীবিত থাকা অবস্থায়ও জুলাই আন্দোলনের শহীদদের তালিকায়। বাহ বাবা বাবা, তারা তো সেই সৌভাগ্যবান সৌভাগ্যবতী। মৃত মানুষ জ্যান্ত হয়ে আইসা ফ্ল্যাট পাওয়া যাচ্ছে, ত্রিশ লাখ করে টাকা পাওয়া যাচ্ছে, কোটি কোটি টাকার ফ্ল্যাট তো। হ্যাঁ, বাপ রে বাপ, কি ভাগ্যবতী রে ভাই। এই জুলাই আন্দোলনে যারা মরেন নাই তারা ফ্ল্যাট ট্যাট পাবেন না। এই যে দেখেন এই কয়জন, বাউন্ন জন তো সেই সৌভাগ্যবান। আর যারা হচ্ছে যে জুলাই আন্দোলনে মারামারি করছেন, ভিডিও করছেন, কইরা আবার অনলাইনে ছাড়ছেন, তারা একটু জীবিত হইয়া কেন ফ্ল্যাট পাচ্ছেন না? আপনাদের তো সরাসরি অবদানের ভিডিও আছে, কিন্তু আপনাদের তো দেবে না। মানে মানে দেশে চলতেছে সার্কাস চলতেছে, হ্যাঁ, মানে যেমনি ইচ্ছে তেমনি জনগণের পয়সা খা খা খা, বক্ষিলারে খা, মানে দেশও খাইয়া ফেলতেছে, টাকাও খাইয়া ফেলতেছে। শুধু এখন জনগণের হাড্ডি গুড্ডি খাওয়া বাকি আছে। জনগণরেও খাইতেছে, সেই পরিমাণ হত্যা করতেছে আর ধর্ষণ করতেছে, জনগণকেও খেয়ে ফেলছে। এখন ওই মৃত হাড্ডিগুলো শুধু এই জ্যান্ত উপদেষ্টা, জ্যান্ত সমন্বয়ক আর জ্যান্ত লাগানো পার্টির সদস্যদের মৃত মানুষের হাড্ডি খাওয়ানোর পালা, এবং সেই দায়িত্ব জনগণই নিবে, কোনো চিন্তা করেন না। হ্যাঁ, মানে ভাবা যাচ্ছে না যে কি পরিমাণ দুর্নীতি বা বদমাইশি শয়তানি এই তেরো মাসে এই সরকার করেছে, ভাবার ঊর্ধ্বে। আবার এসে কেউ কমেন্ট করবে ষোলো বছরে করেছে না? হ্যাঁ, ষোলো বছরে করেছে, কিন্তু এই রকম নজির তো ছিল না। হ্যাঁ, ষোলো বছরে আসলে আপনারা নজিরবিহীন যেই কাহিনীগুলো আপনারা এই তেরো মাসে ঘটিয়ে ফেলেছেন, ষোলো বছর আমরা ভুলেই গেছি, মনে রাখতে তো দিলেন না আপনারা। হ্যাঁ, একটু যদি কম কম করতেন তাহলে আমরা মনে রাখতাম ষোলো বছর। আপনারা কোনো মানে ইয়াই রাখেন নাই, অপশন রাখেন নাই যে আমরা ষোলো বছরের দুর্নীতি এর অন্যায় আমরা মনে রাখবো। আপনারা তেরো মাসে যা দেখিয়ে ফেলেছেন না, আরে বাপরে বাপ, আমরা ক্লান্ত, আমরা ক্লান্ত, ঠিক আছে। আপনারা মানে এক হচ্ছে জুলাই শহীদদের নামটা পর্যন্ত আপনারা মানে সংখ্যা সংখ্যাটা পর্যন্ত আপনারা ঠিকঠাক মতন দিতে পারেন নাই। হ্যাঁ, সংখ্যাটা পর্যন্ত আপনারা জানেন না, তার উপর আবার মৃতদের কয়দিন পর পর দেখি মৃতরা জীবিত হয়ে ফেরত আসতেছে, জীবিত হয়ে ফেরত আসতেছে, কিন্তু তাদের নাম কিন্তু এখন লিস্টে চলে গেছে। হ্যাঁ, এখন কি হবে? তাদেরকে কি মেরে ফেলবেন? তাদের সত্যিকারের যোদ্ধা বানায় ফেলবেন? হ্যাঁ, এটাও পারেন আপনারা। ওই যে বাউন্ন জনের ভুল ধরছে না, এদেরকে কোথাও না কোথাও নিয়ে নিয়ে মাইরা ফেলেন। ওই লিস্ট থেকে সরানোর দরকার নাই। লিস্ট যখন একবার কইরা ফেলছেন তো ফেলছেন, হ্যাঁ, আপনাদের সেই ক্ষমতা, লিস্ট হয়ে গেছে, এগুলো আবার জ্যান্ত থাকে কেমনে? এগুলো শহীদ বানাই দেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। বাপ রে বাপ, বাউন্ন জন একসাথে শহীদ ফেরত চলে আসছে। বাহ বাহ বাহ, সাবাস, চালিয়ে যা, চালিয়ে যা। আর এই যে বললাম তো, লিস্ট পাল্টাইস না, এদের শহীদ বানাই দে, তোরা এটাও পারিস, ব্যাপার না।